করতে হবে, করতে হবে, করতে হবে। অযথা পুলিশের হয়রানি করা চলবে না, চলবে না, চলবে না। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাদের নিরাপত্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
রাতে কি হলো ঘটনাটা? हिंद काल रात में क्या हुआ था?
हम वहाँ पर गाड़ी का डाइवर्जन नाइन्टी फोर गेट तरफ कर रहे थे, उसी बीच में वहाँ से बुदबुद तरफ से पुलिस आए और हमको पूछे कब से मतलब गेट बंद है, तो हम बोले कि बारह बजे से बंद है।
हम्म
तो वो बोले कि हाँ, हम बोले बारह बजे से बंद है।
रात बारह बजे से।
तो वो बोले कि नहीं तुम यहाँ नहीं था, अभी तुम आया है। हम बोले नहीं यहीं से था सर, तब से तो हम गाड़ी डाइवर्जन कर रहे हैं। तो वो नहीं, हम हमको पकड़ लिए और मारने लगे, बोले चलो इसको ले चलो इसको। अब बहुत मार के फिर हमको गाड़ी में बिठा के ले गया और बीच में मतलब हमको रिवॉल्वर भी दिखाया था कि इनकाउंटर कर देंगे साला, तुम यहाँ नहीं था।
हम्म
और फिर वहाँ पर थाना में ले जाके वहाँ भी मतलब हम बोले कि सर हम मेरा कुछ गलती नहीं, हमको छोड़ दीजिए, तो वहाँ भी हमको मारा और फिर अंदर कर दिया।
तो आप अभी क्या चाह रहे हैं अभी?
अभी हम चाह रहे हैं कि मतलब हमको किस लिए मतलब ले गया था बिना कारण, क्या हमको मारा, क्यों मारा, उसका जवाब मतलब वो दे।
आपका नाम क्या है?
बैजनाथ कुमार विश्वकर्मा, T M four.
ঠিক। অসুবিধা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা বলতে সকালবেলা ডিউটি বেরিয়েছি, ধরুন একটা সময় থাকে যে কোনো জায়গায় যাওয়ার জন্য, তো ধরুন এখন রেল গেট বন্ধ, আধ ঘন্টার ওপর হয়ে গেল, এই সমস্যার মধ্যে পড়ছি। আমি রেল কর্তৃপক্ষ এবং পুলিশ কর্তৃপক্ষ উভয়কেই বলছি যে দয়া করে রেলটা তোলার ব্যবস্থা করুন, অন্তত পাঁচ মিনিটের জন্য মানুষগুলো পেরিয়ে যাক, তারপর না আবার গেট অবরোধ করবেন। তো দুই পক্ষই কোনো রকম সমাধান সূত্র দিচ্ছেন না। এখন কতক্ষণ এখানে সমস্যায় পড়ে থাকতে হবে তার কোনো কিছুই জানা নেই।
তাহলে তো আজকে কাজ টাজেও একটা ক্ষতি হলো অফিসে।
হ্যাঁ, অবশ্যই আমরা বেসরকারি কর্মজীবী, আমাদের একটা দিন না যাওয়া মানে হচ্ছে একটা দিনের স্যালারি চলবে না। তো এই সমস্যাগুলো এনারা যদি না বোঝেন, এনাদের কি বলবো, আর কিছু বলার নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম গৌরব দাস, আমি মানকরেরই বাসিন্দা।
কি হয়েছে ঘটনাটা?
কাল রাত আমাদের বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত নোটিশ দেওয়া ছিল যে আমাদের আপ ওয়ান লাইনে ট্র্যাক মেনটেন্যান্সের কাজ হবে। সেই মেনটেন্যান্সের কাজ আমাদের চলছিল। আর এই মেনটেন্যান্সের কাজের জন্য যেই গেটে চলছিল সেটা নাইনটি টু গেট, আর আমাদের আরেকটা আছে অপশন গেট যেটা ninety four gate, Mankar section Mankar. আর নাইনটি ফোর টু ক্লোজ থাকার জন্য নাইনটি ফোর গেট দিয়ে আমাদের গাড়ি বাইপাস করে পাঠানো হচ্ছিল। সেখানে আমাদের একজন স্টাফ ট্র্যাকম্যান ও গাড়িকে ডাইভার্ট করে ওই দিক দিয়ে পাঠাচ্ছিল। তো রাত রাত্রির দুটোর সময় কোনো পুলিশ গাড়ি এসে, সেখানে থানার বড়বাবু ছিলেন বুদবুদের, উনি এসে কোনো কিছু না বলে আমাদের কোনো স্টাফকে কিছু না জানিয়ে ইউনিফর্ম পরা অবস্থায় অন ডিউটি আমাদের একজন ট্র্যাকম্যান স্টাফকে লাঠি গোড়ালি চর থাপড় এই সমস্ত মেরে তাকে থানায় তুলে নিয়ে যায়। তারপর আমরা সেটা জানতে পারি না, তার মোবাইলটা অফ হয়ে যায়। আমরা যখন ওকে ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই যে আমাদের ওইদিকে ট্রাক ডাইভারশন কিভাবে হচ্ছে কিংবা আমাদের সেফটি কী রকম আছে, কোনো কিছু ট্রাক আমাদের এদিকে আসছে কিনা, যদি ট্রাক এসে আমাদের ব্যারিয়ার ভেঙে ঢুকে যায় তাহলে আমাদের কোনো এক্সপ্রেস গাড়ি ডিরেল হতে পারে, সেই জায়গাতে ওকে কোনো ইনফরমেশন না দিয়ে সেই ট্রাকম্যানকে তুলে নেওয়ায় এখানে আমাদের ট্রাকের চাপ খুব পরিমাণ বেড়ে যাওয়ায় আমরা তখন বাধ্য হই যে জানতে যে কি হলো, তখন আমরা জানতে পারি না, কারণ ওর মোবাইল থানার বড়বাবু অফ করে দিয়েছিলেন। তো সেই সেই সময়ে যদি কোনো ট্রাক এসে আমাদের গেট খোলা অবস্থায় ছিল, ট্রাকের উপর উঠে পড়তো, তাহলে আমাদের কোনো গাড়ি ডিরেল হতে পারতো। তার জন্য দায়ী থানার বড়বাবু একমাত্র, তাছাড়া অন্য কেউ নয়। আর তা এই যে স্টাফকে আমাদের তুলে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে আমাদের এখানে আরপিএফ, আমাদের সাহেব প্রত্যেকে প্রেজেন্ট ছিলেন, কিন্তু কাউকে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। পরে আমাদের কিছু ট্রাক ড্রাইভার পরে কিছু ট্রাক ড্রাইভার এসে আমাদেরকে খবর দেয় যে আপনাদের একজন স্টাফকে যে ইউনিফর্ম পরে আছে তাকে বুদবুদ থানার বড়বাবু, তার সাথে আরও দুজন ছিল, তারা মেরে চড় থাপ্পড় লাথি মেরে গাড়িতে তুলে নিয়ে থানায় নিয়ে চলে গেছে। তখন আমরা চারিদিকে ফোন করি, কন্ট্যাক্ট করি, তখনও দেখি মোবাইল সুইচ অফ। এরপর আমরা আমাদের যে আরপিএফ স্টাফ যে অন ডিউটি এখানে প্রেজেন্ট ছিলেন, উনি ওনার পুরো ডিপার্টমেন্টকে খবর দেন, আগে খবর হয়, তারপর দু ঘন্টা পরে থানা থেকে মোটরসাইকেল গিয়ে ওনাকে নিয়ে আসা হয়। এর কি কারণে তোলা হয়েছে সেটা জানার জন্য আমরা দশটার সময় গিয়েছিলাম থানাতে, থানায় কোনো আমরা উপযুক্ত জবাব পাইনি। তাই আমরা এখন চাই থানার বড়বাবু এখানে প্রেজেন্ট হোক, কি কারণে তুলেছেন সেই ডিটেল আমাদের এক্সপ্লেন করুক। যদি কোনো ভুল না থাকে তাহলে ওনাকে যে আমাদের যে ডিরেলমেন্ট যে কেস, যেটা আমাদের গাড়ি হঠাৎ ঢুকে যাওয়ায় হয়, সেই বিষয়টা নিয়ে এবার আমাদের সাহেবদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করুক।
আপনারা
আমরা এখন চাইছি বড়বাবু আসুক আর সেই ডিটেলটা আমাদের রিটেনভাবে দিতে হবে এবং আমাদের সাহেবকে এক্সপ্লেন করতে হবে।
ঠিক পরিচয়।
আমার নাম রাধেশ্যাম প্রামাণিক, আমি ব্ল্যাকস্মিথ, mankar station.